এখানে বলছে 2 to the power x plus 4 minus 4 into 2 to the power x plus 1 2 to the power x plus 2, এখানে ভাগ, এটা কিন্তু ভাগ 2 is equal to what. এই পাশে এটাও কিন্তু কোনো সমীকরণ না, এখানে যেহেতু এটা কোনো সমীকরণ না, তাহলে এখানে অজানা রাশি কি আছে? এখানে অজানা রাশি আছে এক্স। এই যে অজানা রাশি এন না, অজানা রাশি হিসেবে সবসময় এন থাকবে এমন না, এক্স থাকতে পারে, এম থাকতে পারে, a b, whatever it may be. আচ্ছা, তাহলে এখানে ওই অজানা রাশি এক্স, ওই এক্স এর মানটা আমরা কি বসাবো? জিরো বসাবো। একটু তাকান, একটু একবারে করবো। তাহলে এই এক্স এর মান যদি জিরো বসান, তাহলে এখানে 2 to the power এই যে 0 প্লাস 4, 0 প্লাস 4 মানে 4, একবারে লিখতেছি minus 4 dot 2 to the power 0 plus 1, 0 plus 1 মানে 1, তার মানে 2 to the power 1 divided by 2 to the power 0 plus 2, তো 0 প্লাস 2 মানে 2, তাহলে 2 to the power 2 ভাগ 2। এবার দেখেন 2 to the power 4, 2 to the power 4 মানে 16, হ্যাঁ, মাইনাস 2 টু, এদিকে তাকান 4, 2 to the power 1 মানে 2, তাহলে 4 আর 2 গুণ করলে হয় 8, নিচে 2 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 4 ভাগ 2, এটা কিন্তু ভাগ, হ্যাঁ, তাহলে 16 থেকে 8 গেলে হচ্ছে 8, আর 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, 4কে 2 দিয়ে ভাগ করলে হয় 2, আর 2 দিয়ে 8কে কাটলে হয় 4, তাহলে এই অঙ্কের উত্তরও 4। ক্লিয়ার বিষয়টা? এই অঙ্কের উত্তর 4। খুবই সহজ মেথড, এবং এর চেয়ে সহজ মেথড হয় না এই টাইপের কোশ্চেন সলভ করতে যায়। কিছুই বোঝা লাগবে না, কি করা লাগবে এসব মাথায় আনাও লাগবে না, n equal to 0 বসাই দিবেন, উত্তর মিলে যাবে। কেন মিলে যাবে আমি কিন্তু এটা বলছি। নেক্সট, আচ্ছা এখানে কি বলছে? 2 to the power 3x plus 4 plus 8 to the power x plus 1 divided by 2x plus 1 minus 2 to the power 3x plus 2 is equal to what? এটাও কিন্তু কোনো সমীকরণ না, খেয়াল করেন, এটাও কিন্তু কোনো সমীকরণ না, এখানেও কিন্তু একটা অজানা রাশি আছে। তাহলে আমি কি বলছি, এই অজানা রাশির মান কত বসাবো? 0। তাহলে x equal to আমরা 0 বসাই দিব। তাহলে x equal to যদি 0 বসাই তাহলে কি হচ্ছে দেখেন, 2 টু the পাওয়ার, এই যে 2 টু the পাওয়ার, এদিকে তাকান, একবার লিখতে হবে, এত কিছু লেখার সময় পাবেন না, জায়গা পাবেন না। 3 ইন্টু এক্স এর মান 0, 3 ইন্টু 0 মানে 0, 3কে 0 দিয়ে গুণ করলে 0 হয়, তার সাথে 4 যোগ করলে 4 হয়, তাহলে 2 to the power 4 plus 8 to the power 0 plus 1, এই যে 0, 0-র সাথে 1 যোগ করলে 0 হয়, তার মানে 8 to the power 1 divided by 8 to the power 0 plus 1, 0 plus 1 মানে 1, তার মানে 8 to the power 1 Minus 2 to the power 3 into 0, 3 into 0 মানে 0, 0-র সাথে 2 যোগ করলে 2, তাহলে 2 টু the পাওয়ার 2। এবার ক্যালকুলেশন খুবই সিম্পল, 2 টু the পাওয়ার 4 মানে 16, 8 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 8, আর নিচে হচ্ছে 8 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 8, মাইনাস 2 টু the পাওয়ার 2 মানে হচ্ছে 4, 16 আর 8 কত হয় 24, 24 আর 8 থেকে 4 গেলে 4, তাহলে 24কে 4 দিয়ে ভাগ করলে 6, তাহলে 4 6 24, তাহলে আমাদের এই কোশ্চেনের উত্তর হচ্ছে 6, এই কোশ্চেনের উত্তর 6। ক্লিয়ার? এই প্রশ্নের উত্তর 6। ওকে, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখেন এখানে কি বলছে, 3 dot 2 to the power n, sorry 3 dot 2 to the power n minus 4 dot 2 to the power n minus 2 2 to the power n minus 2 to the power n plus 1 is equal to what? Okay, এটাও কিন্তু কোনো সমীকরণ না, কারণ এই পাশে কিছু নাই। তাহলে কি করব, এই অজানা রাশি n এর মান 0 বসাই দিব, তাহলে n equal to 0 বসাই দিব। তাহলে n equal to 0 বসান, তাহলে এখানে 3, এই যে ডট মানে কিন্তু গুণ, 2 to the power n 0 0, n এর মান 0, তাহলে 2 টু the পাওয়ার 0, হ্যাঁ, minus 4 into 2 to the power 0 minus 2, 0 থেকে মাইনাস 2 গেলে minus 2, divided by 2 to the power n, n এর মান 0, তার মানে 2 to the power 0 minus 2 to the power 0 plus 1, 0 plus 1 মানে হচ্ছে 1। এখন 2 টু the পাওয়ার 0 মানে 1, 3কে 1 দিয়ে গুণ করলে 3 হয়, minus 4 into 2 to the power minus 2 মানে 1 বাই 2 স্কোয়ার, নিচে 2 টু the পাওয়ার 0 মানে হচ্ছে 1 মাইনাস 2 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 2, এ হচ্ছে 2 স্কোয়ার মানে 4, আর এই যে উপরে 4, এই 4 আর এই 4 কাটা, তাহলে এখানে থাকতেছে 3 মাইনাস এখানে কিছু নেই মানে 1, 1 থেকে যদি 2 যায় 2 বিয়োগ হয় তাহলে মাইনাস 1 হয়, তাহলে উপরে থাকতেছে হচ্ছে 3 মাইনাস 1 মানে 2, আর নিচে থাকতেছে মাইনাস 1। শোনেন, মাইনাস 1 দিয়ে গুণ করা আর মাইনাস 1 মানে এই মাইনাস নিচে থাকা আর উপরে থাকা একই কথা, মানে এই জিনিসটা হচ্ছে এই মাইনাস কোনো কিছু নিচে মানে মাইনাস গুণ আকারে থাকা আর ভাগ আকারে থাক একই জিনিস বোঝায়। কারণ এই মাইনাসটা আমরা আসলে মানে 2 ভাগ 1, 2কে 1 দিয়ে ভাগ করলে কত হয়, 2 হয় না, 2, তাহলে 2 ভাগ 1 করলে হয় 2, আর এই মাইনাসটা নিচ থেকে নিচে না দেখায় উপরে দেখাতে হবে, তাহলে মাইনাস 2, তাহলে উত্তর হচ্ছে মাইনাস 2, তাহলে উত্তর কত মাইনাস 2। ক্লিয়ার বিষয়টা? -2। Okay, thank you.